বর্তমানে ওই যে উলুগড়িয়ার স্বপন টিঙ্কু মানে কনফার্ম করে রাখিছিল অতদিন, আর কালকে ইউটিউবে বলছে আমাকে চুড়ি পরা পরে ওটা বাজে যাক, কিন্তু ওই ও আর কাড়া তো ওই কাড়াটা নাই যেটার সঙ্গে জড় করা ছিল, সে কাড়াটা নাই, তো অন্য কাড়া নিয়ে আর বলছে আমার এইটার সঙ্গে লাগাতে হবে না, তোকে চুড়ি পরা বলবো।
হুম হ্যাঁ হুম
তো আমি আজ একটা সকালে কিনেছি 3 লাখ টাকায় একটা কাড়া, সেই কাড়াটার সঙ্গে যদি ও লাগাবে তো আগে।
আচ্ছা, আনে কব ধরুন তখন লাগাবে।
হ্যাঁ, আমার কাড়া থাকলে যখন তখন তো রাতে ডে নাইট নাই, নাইটে লড়াই করে দেবো ওর জন্য নাইটে।
নমস্কার, আপনারা দেখছেন আপনাদের সুপরিচিত চ্যানেল PURULIAR RUP YouTube channel. আর এই ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সমস্ত দর্শককে জানাই স্বাগত। আর স্বাগত জানিয়ে আজকে এক নতুন জোড়া কনফার্ম হয়ে গেছে আগত। তো আপনারা দেখতে পাচ্ছেন যে বড়বাজারের এক সুনামধন্য কাড়া রসিক ভাগবত বাবু, তো ওনার কাড়ারে হচ্ছে আজকে জোড়া। তো সে বিষয় নিয়ে আমি তুলে ধরছি এই ভিডিওর মধ্যে দিয়ে। তো তাই আপনার ভিডিওটি ধৈর্য ধরে দেখুন। আর যদি আপনার এই চ্যানেল হয়ে থাকেন নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওটি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো বেশি কিছু কথা না বলে সে সুনামধন্য কাড়া রসিকের সাথে বক্তব্য তুলে ধরি। তো নমস্কার আপনাকে।
নমস্কার,
আচ্ছা, তো সর্বপ্রথম একটু আপনার নাম পরিচিতিটা বলুন।
আমার নাম হচ্ছে ভাগবত মাহাতো, গ্রাম ভবানীপুর, টোলা মধুপুর, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
আচ্ছা, খুব ভালো ঠিকানা। তো এই যে আজকে আপনি এই যে ইউটিউব পর্দায় এসেছেন, কারণটা কি?
কারণ আমার তো সেই নবমী দিনে লড়াই ছিল, আছে, আর মানে আগেরও ছিল, মানে পূর্ণ পূর্ণ, এটা মানে নতুন করে হয়নি, তো তাই হ্যাঁ বার্ষিকা, তো তাই সেইটা আর আজকে জড় কনফার্ম হবার ডেট হয়ে গেল, হলেও হচ্ছে।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, মানে নবমীর দিনে হচ্ছে বার্ষিক আপনার। আচ্ছা, ডেট আছে। আচ্ছা, তো জোড়া কনফার্ম হচ্ছে। তো কোন গ্রামের সাথে হচ্ছে আমি সেটাও আপনাদের কাছে তুলে ধরবো, কিন্তু গ্রামটা সুনাম ধন্য কাড়া রসিকের সাথে কিন্তু জোড়া হচ্ছে। তো সেটা কোথা থেকে আগত হচ্ছে সে বিষয়ে আমি তুলে ধরছি, ভিডিওটি সম্পূর্ণভাবে দেখতে থাকুন। তো আপনার আসলে যে নবমীর দিনে হবে, তো দিনটা কত পড়ছে?
দিনটা পড়ছে 25শে আশ্বিন।
25শে আশ্বিন।
হ্যাঁ
আচ্ছা, সে 25শে আশ্বিনের দিনে আপনার খেলাটা সম্পন্ন হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো 25শে আশ্বিনে শুধু কাড়া লড়াই হবে না আর অন্যান্য কোনো প্রোগ্রাম?
ওই মুরগা লড়াই হবে বিকালবেলা,
আচ্ছা, ওটা কোনো প্রাইজ কোনো উল্লেখ আছে?
প্রায় কমিটি 200 দেওয়া হবে।
আচ্ছা, কিছু একটা হবে কি না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো আপনার কাড়া সংখ্যা কটা আছে আসলে?
কাড়ার সংখ্যা আমার 3টা।
তিনটা, নিজস্ব কাড়া তিনটা।
হ্যাঁ, নিজস্ব কাড়া। হ্যাঁ,
আচ্ছা, তো আপনার 3 নম্বর কাড়াটা কত প্রাইস আছে?
3 নম্বর কাড়া আধাত বটে 2100 আছে।
2100 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, তারপর আপনার 2 নম্বর কাড়াটা
2 নম্বর কাড়ায় 5000 আছে।
5000। আচ্ছা, ওর বয়স?
ওর বয়স মানে কি বলবো, 5 দাঁত হয়ে যেত, এটা 6 দাঁতেই বলাবে।
আচ্ছা আচ্ছা, 5 দাঁতের কাড়া।
হ্যাঁ,
আচ্ছা, তারপর আপনার 1 নম্বরটা
1 নম্বরটা 6 দাঁত।
6 দাঁত।
হ্যাঁ,
আচ্ছা, তো ওটা আপনার প্রাইস কত আছে?
ওটা আছে 15,515 টাকা।
15,515 টাকা। বাহ, খুব সুন্দর প্রাইস রেখেছে। তো এই যে আপনার কাড়ার যে ধরুন আর কিছুদিন পরে ধরুন লড়াই হবে, আমরা অন্যান্য বছর জানি যে খুব তাড়াতাড়ি জোড়া কনফার্ম হয়।
1.5 মাস আগে জড়।
হ্যাঁ, জোড়া কনফার্ম হয়ে থাকে। তাহলে এই বছর আপনার কাড়ার মানে জোড়া হয়েছে কিনা এখনো?
জোড়া বর্তমানে ওই যে উলুগড়িয়ার স্বপন টিঙ্কু মানে কনফার্ম করে রাখিছিল অতদিন।
হুম। হ্যাঁ।
আর কালকে ইউটিউবে বলছে আমাকে চুড়ি পরা পরে ওটা বাজে যাক, কিন্তু ওই ও আর কাড়া তো ওই কাড়াটা নাই যেটার সঙ্গে জড় করা ছিল, সে কাড়াটা নাই।
হুম।
তো অন্য কাড়া নিয়ে আর বলছে আমার এইটার সঙ্গে লাগাতে হবে না, তোকে চুড়ি পরা বলবো। তা আমি আজ একটা সকালে কিনেছি 3 লাখ টাকায় একটা কাড়া, সেই কাড়াটার সঙ্গে যদি ও লাগাবে তো আগে ছবি কাল পরশুর মধ্যে পাঠাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। মানে তাহলে যেটা উনি বলছে লাগাবো সেটার সাথে লাগাবেন না?
না, ওটার সঙ্গে আমার তার আগে তো ওই যেটার সঙ্গে লাগাবার কথা কনফার্ম ছিল সেই কাড়াটাও বিকে ফেলেছে, যাই মরিছে যাই গোটা আমি বলতে চাইনি কিছু।
জ্বর ছিল, হ্যাঁ। হ্যাঁ, কিছু একটা হয়েছে।
হ্যাঁ, কিন্তু ও বলছে ওইটা কাড়াটা নাই, তাহলে আমার বলছে ওই কাড়াটার সঙ্গে তো আমার জবান করা। যদি এটা কমেন্ট করবে, যদি ভাগবত মাহাতো যদি ভুল বলছি, আমার ওই কাড়াটার সঙ্গে জড় করা সে কাড়াটা নাই, তাহলে এটা অন্যটার সঙ্গে কি করে আমি জড় করতে পারি?
হ্যাঁ, সেটা তো বটে। হ্যাঁ।
আর যদি অন্য লাগাবে তো আমার ছটাত নয় একটা কাড়া নিয়েছি আজ সকালে 3 লাখ টাকায়, সেটা যদি লাগাবে তো 15,500 টাকা আছে আড়া, আর ওই সান্ত্বনাটা 5,005 টাকা ওই।
না, সেটা তো বটে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আনলে বাঁধলে।
হ্যাঁ,
তো আপনার কি করে লাগাবো গো ছ দাঁত কাড়াটা আপনার ওই 3 লাখ টাকা?
দেখো এবার ও অন্য লোক ওটাতে যখন লিয়ালি চলছে ওটা আমি মানা করবো না যে আমি আমারটা আমার যে জ্বর হয়ে গেছে নেওয়াদের সঙ্গে।
হ্যাঁ। আচ্ছা, অন্য কাড়া মানে পরবর্তী আপনি জানিয়েছেন তখন অন্য কাড়ার সাথে জোড়া করে।
হ্যাঁ, আমার এবার ছদান পালি নেই, তাহলে আমাকে পূর্ণ কাড়া পালিতে পূর্ণাই তো নিতে হবে আমাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তখন অন্য কাড়ার সাথে আপনি জোড়া করে ফেলেছেন।
হ্যাঁ, কারণ আমার তো লড়াইয়ের দিন নেই ভাইয়া, লড়াইয়ের টাইম নেই আমার।
আচ্ছা, সে বিষয়টা আমরা তুলে দেবো। হুম।
যেটা আমার মনটা সেটা আজ পশ্চিমবাংলা তথা ঝাড়খণ্ড তথা বিহার, আমার এই গ্রামের লোক বা এই থানার লোক লড়াই দেখবো বলে চেষ্টা করছে যে ভাগবত মাহাতো কাড়া লড়াই দেখবো।
আচ্ছা। হ্যাঁ। তো ওটা যেটা বলছে স্বপন পিন্টু, ওটা কোন গ্রামে?
ওটা উলুগড়িয়া।
উলুগড়িয়া। কোন থানা?
হ্যাঁ, ওই আরসা থানা।
আরসা থানা। আচ্ছা, উনার আসর তো আপনি লেগেছিলেন।
হ্যাঁ, ও বলেছিল যে আমি হারলো জুতলো ওই কাড়াটাই ভাগবত মাহাতো তোমার কাছে নিয়ে যাবো।
আচ্ছা, তাহলে কেন না আনলো?
সেটা হয়তো বলছে বিকেছি, আর এখনো আবল তাবল বকছে। দেখো ইউটিউবে অনেক কিছু বলছে।
হ্যাঁ, শুনছি যে একটা বললে যে জোড়া না দিলে ও কত বড় হনন কি সব একটা।
হ্যাঁ, চুড়ি পরাপরি কি বলছে, যাই হোক।
আচ্ছা আচ্ছা
আর আগেবারে যখন কোনো 4টে থানায় কাড়া দিয়েছিল না, আমি লাগাচ্ছি ওর সঙ্গে।
আচ্ছা আচ্ছা, যখন ও কোথাও জোড়া পায়নি তখন আপনি যে জোড়া।
হ্যাঁ, ও বলছে এইটার সঙ্গে এই করা, ওটাও বলেছি ইউটিউবে, না তো বলি রাজা না কি কি গায়ে ওরকম বলেছিল, তখন আমি দিয়েছি।
আচ্ছা আচ্ছা
আর আমার কাছে এই যে লোকের অভাব নেই, কাড়া মালিকের গাদা অজস্র।
আচ্ছা আচ্ছা।
এই মাত্র তো 3 দিন হয়েছে ইউটিউব, 3 দিনের মধ্যে 7টা ইয়া আসেছে ইউটিউব মানে মোবাইল থেকে।
হ্যাঁ হ্যাঁ।
তা ওনারা পাশের বটে, তাই ওনারাকে আমি না জানাই বা এই ইউটিউবের মধ্যে বার্তা দিব, জানাবোই যে দুঃখ করবেন না, ইনারা আছে মুড়ি ঝুমড়ি, ইনাদের কাড়াও আমি দেখতে যাই না, ইনাদের ধর্মই ধর্ম, ছদাঁত বলছে ছদাঁত।
হুম হুম আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এখানে দেখিলে ছেলে ছিল।
আচ্ছা, মানে আপনার ও যেটা বলছে সেটাই আপনার, তো মানে আপনি কারা দেখতে যাবেন?
হ্যাঁ মানিয়েছি না। আর ইনিও কারা আমার দেখতে আসে, আধার কার্ড ইনাকে কনফার্ম করছি।
আচ্ছা আচ্ছা, তো কোন গ্রামের আপনি যে জোড়া কনফার্ম করলেন?
ওই মুড়ি ঝিমড়ি।
মুড়ো জেমড়ি ঝাড়খন্ড।
হ্যাঁ, মুড়ি ঝিমড়ি ঝাড়খন্ড, সারেকেলা জেলা।
আচ্ছা, সারকেলা জেলা। আচ্ছা, সেখান থেকে আগত। তো আপনারা জানেন কাড়ার রসিকটা হচ্ছে খুব কিন্তু নামি দামি রসিক। আপনারা এই ইউটিউব পর্দার মাধ্যমে দেখেছিলেন যে বেঙ্গল থেকে কিন্তু ছিনিয়ে নিয়ে প্রায় ছিনিয়ে নিয়ে গেছেন, সেই রকম কাড়া মালিকের আছে আর কি। তো ওনার কাছ থেকে আমরা কিছু বক্তব্য তুলে ধরছি। তো নমস্কার আপনাকে।
নমস্কার।
আচ্ছা, আপনার একটু নাম পরিচিতিটা বলুন।
নাম কৃষ্ণ মাহাতো, গ্রাম জেমড়ি, পোস্ট মুড়ু, থানা নিমডি, জেলা সরাইকেলা, ঝাড়খণ্ড।
হুম আচ্ছা হ্যাঁ আচ্ছা, বুঝতে পারছেন যে ঝাড়খণ্ড থেকে আগত হয়েছেন, এই আপনার ভাগবত বাবুর সাথে জোড়া করার জন্য অলরেডি চলে এসেছে। তো আপনারা কোন নম্বর কাড়াই আপনার জোড়া কনফার্ম হলো?
আমার আমার কাড়া তো আমার বউয়ের নাম লাগে, রেবতী মাহাতোর নাম।
হ্যাঁ আচ্ছা, রেবতী মাহাতো।
ওটা ভাগবত দার 1 নম্বর সাথে
আচ্ছা হ্যাঁ,
মানে জোড়া করেছি। আর একটা আমার দু দাঁত আছে, ও লম্বা চৌড়া আছে, তো ভাগবত দার আর একটা ছোট আছে রে ভাই, বলছি ওটাও নাই লাগে, তো বলছি ও টুকু টুকু লাগে, তো ওটাও লাগে, তো উহাকে সেকেন্ড চান্সে দিয়েছি, ভাগবত দার সেকেন্ড চান্স।
আর 2 নম্বর কাড়াটাই
ওটা হ্যাঁ, ওটা ভজন বাবুর খেলা হয়।
নামে খেলা হয়। আচ্ছা, তো আপনার যেটা 2 নম্বর কাড়ায় মানে একটা করেই তো চান্স না সবটাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দু চান্স আছে, এক নম্বরে দু চান্স আছে।
আচ্ছা, 1 নম্বরে 2 চান্স আছে।
হ্যাঁ
আচ্ছা, তো আপনি 1 নম্বর কাড়াকে প্রথমে রেবতী মাহাতোকে আপনি সিলেক্ট করলেন নাকি?
হ্যাঁ, সিলেক্ট করলে মানে এটা রেডি এই।
2 নম্বরে রেডি হয়ে গেল, মানে কনফার্ম।
হ্যাঁ হ্যাঁ, সেকেন্ড চান্স একটা এসেছিল মাইতি দিতে, ওনাকে ফোন করলে বলি দাঁড়াবে হে, আমরা ডাক্তার ঘরে আছি, আমার বাচ্চা নিয়ে গেছে ডাক্তার ঘর।
তো ওটা সেকেন্ড চান্স আর কাকে দিচ্ছে? হ্যাঁ
তো উনি আধার কার্ড দিয়ে চলে গেছে। তো তাই এই যে ইউটিউবার বার্তায় যদি ওনারও লাগাবার ইচ্ছা থাকে তো ওনার সঙ্গে মোবাইলে বাত করে আমরা হ্যাঁ করে নিচ্ছি।
হুম আচ্ছা আচ্ছা, তখন প্রাইস কত থাকবে সেকেন্ড চান্স?
তখন 7.5।
7.5।
হ্যাঁ,
আচ্ছা, তো ওটাই খুঁটা বাঁধা বাঁধি আছে না?
তো ওটাও কিছু দিব, সান্ত্বনা কিছু দিবই। ওটা বলতে লাগছে যে 5 না 4 না 3, ওটা কমিটির ভালাই কমিটি করবে।
আচ্ছা, যাই হোক, হ্যাঁ আচ্ছা, কমিটি ওটা করে নেবে ওটা নাকি?
হ্যাঁ,
আচ্ছা, রেবতী অর্থাৎ
সান্ত্বনা দিবই। দুটো কাড়ার মানে একটা কাড়া তো আমি অনিবার্য ইনার সঙ্গে হাঁটছি, ওটা গ্যারেন্টি।
হাটে আগে।
ওটা আমি বলিনি যে ইউটিউবের বার্তায় যেটা 2 নম্বর 5000, তাহলে ইনি যদি 5000 যদি তাহলে ইনাকে আর কি দিব, তাও সান্ত্বনা আর খাওয়াই দাওয়াই পাঠাবো।
আচ্ছা হ্যাঁ আচ্ছা, মানে যদি একটা কাড়া যদি জিতে, আচ্ছা যদি একটা কাড়া মানে ওই মুড়ু ঝিমড়ি থেকে যে কমিটি এসেছে তা কৃষ্ণপদ বাবু, যেটা রেবতী মাহাতোর স্বামী, তো উনারা যদি একটা কাড়া যদি জিতে যায়, হয়তো ভজন নতুবা রেবতী, তাহলে কিন্তু আপনি কোনো প্রাইজ দিবেন না, সান্ত্বনা তবুও দিবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, নাই তবু সান্ত্বনা দিব। হ্যাঁ, তবু সান্ত্বনা আরো কিছু দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরেকটা যাচ্ছে নিশ্চিত
হ্যাঁ হ্যাঁ, ওটা গ্যারান্টি। 5000 টাকাটা এনাদের পকেটে আছেই।
পকেটে আছে।
আরেকটা জিনিস বলে দিচ্ছি, শোনো, আরেকটা জিনিস বলে দিচ্ছি, আরেকটা মজার কথা আছে গেল এখানে।
আচ্ছা, তাও ওরকম জানিয়ে আপনি জোড়া দিচ্ছেন কেন? হ্যাঁ
আর যদি আমারই দুটাকে ভাগাই তাহলে ওই তোমরা কি করো সেটা বুঝ বলো।
হ্যাঁ
না, ভাগবত দাস আমরা চিরজীবন একদম গলের মালা থাকবো।
হ্যাঁ হ্যাঁ, ওটাই যদি কিছু কন্ট্যাক্ট
আমাদের কাড়া হারুক ভাগবত দাই বাগাক
হ্যাঁ
হ্যাঁ, এটা বলেই ফেলুক, আমার কোনো দূরি নেই।
বা আমি বাগাই, আমাদের যতদিন মানে বাঁচবো কাড়া থাকবে না দাদা,
হ্যাঁ
হ্যাঁ
ভাগবতদার আমি সংসারে থাকবো, আমরাও যাবো, তবে কিছুদিন থাকবো।
হ্যাঁ হ্যাঁ,
কাড়ার জন্য আমরা বন্ধুত্ব গুছাবো না, এটা আমি আপনাকে মানে আপনার চ্যানেলে বলছি।
হ্যাঁ হ্যাঁ স্যার। আচ্ছা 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 আচ্ছা। এটা পাচ্ছে সেটিং এ হইলো নাকি?
না দাদা, সেটিং কোনো জান পরিচয় দাদার সঙ্গে না, কালকে পরশুতে ইউটিউব আসি। ভাগবতদার স্বভাব ভালো, ইনার নাই, ইনার এমনি তো দেখো কুটুম হবে কি আমাদের
আচ্ছা, না বলে কুটুম কুটুম বলছেন।
আমাদের এই মাতটা আমাদের জানো
এখানে
হুম।
পুরুলিয়া ঝাড়খণ্ড বিখ্যাত আছে তো মাতো।
হ্যাঁ।
তো আমরা এই পাটি পুটি নিয়ে বলছি নেই, মাতো যদি একতা হয় তাহলে কিছু জিনিসই আছে, কিন্তু মাতোদের মধ্যে দমে কু, তবে না কুড়মি, এ কুয়ের জন্য কুড়মি।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা। কুয়ের জন্য কি?
হ্যাঁ, না তো একটা কাড়া লড়াইয়ের একটা মালিক আনলাম, বলছে তুমি ধরা হয়েও আগে।
হ্যাঁ, জেলা কমিটি।
হ্যাঁ, এটা বলা উচিত নেই বন্ধু।
আচ্ছা আচ্ছা।
বলছে তো আজই হয়তো আমার ছোট কাড়া আছে, আর হয়তো বলি যে 3 লাখ 10 লিজ একটাই, আজ সকালবেলা বলে আবার প্রাইজ পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। মানে ও যত বড় কাড়া আনবে তখন
হ্যাঁ, ওটাই কোনো লাভ নাই না।
ওটাই এলাও না, তখন তো বলবেন না যে আমার আরো কিনে।
হ্যাঁ, আরো তুমি ওটার সঙ্গে জোর করে আরো যদি আমার ওটাকে ভাগাতে না, আমি আরো বড় নিয়ে ওকে ডাকবো।
আচ্ছা আচ্ছা
কাড়া লড়াই চলতেই থাকবে জীবন থাকতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ।
হ্যাঁ
আচ্ছা, খুব ভালো। আপনার বুঝতে পারলেন যে অলরেডি স্বপন পিন্টুকে কিন্তু বলে দিল যে পরবর্তী সময় যে আসছে সে সময়ের জন্য কিন্তু কাড়া তৈরি হয়ে গেছে, যেটা হচ্ছে 3 লাখ টাকায় ভাগবত বাবু কিন্তু কাড়া কিনে নিয়েছেন। তো এই কাড়াটার সাথে উনি বলছে আমরা কিন্তু জোড়া দিতে পারলাম না, কারণ উনার কাড়া যেহেতু পরিবর্তন হয়েছে সে কারণে ইনারা জোড়াটা আলাদা করলেন নাকি?
হ্যাঁ, thank you. এইটাই সাবাস।
আচ্ছা আচ্ছা। তো এরপরে আমরা আচ্ছা, তো আমরা বক্তব্য তুলে ধরবো যে আপনাদের কাড়া কিরকম আছেন।
সাধারণ আমরা দুর্নীতি হতে চাই নাই।
কাড়া ঠিকই আছে, আর কি বলবেন, আমাদের মহিলা রসিক খুলে তো আমরাও কাজুয়া লোক, কাম টাম মিস্ত্রি বটে, কাঠ মিস্ত্রি কেসিও মাস্টারও বটে, হ্যাম সারাডি রাম সিং এর সঙ্গে কেসিও মাস্টারও করেছি, কেন এখন কাঠের কাম করি, ফার্নিচার কাম করি, তো
হুম হুম। আচ্ছা আচ্ছা। বাহ বাহ বাহ, দারুণ। আচ্ছা, তো এখন আপনার কাড়া খেলা দেখাবে না তো দূর আসেনি?
হ্যাঁ, কাড়া খেলা দেখাবো এটা গ্যারেন্টি। ও আপনি তো জানেন কাড়াই আমার খেলা দেখাবো।
কারণ না সে জানা আছে, আপনারা দেখবেন যে সোনাইজুড়ি আসর থেকে প্রায় ছিনিয়ে নিয়ে গেছে, আর আরো গ্রামও ক জায়গায় জয়ী হয়েছে।
হ্যাঁ, কাড়াই খেলা দেখাবো। গ্রাউন্ড 3-4 বার জয় আছে, ওগুলা বড় ছিল।
আচ্ছা, যাই হোক, বড় ছিল মানে ঘরের আসর। আচ্ছা, যাই হোক, তো সেই কাড়া রসিকের কিন্তু জোড়া হয়ে গেছে অলরেডি। তো আর আমরা ভিডিওটি দীর্ঘায়িত না করে এখানকার যে সমস্ত আছেন সুনামধন্য রসিক ওনাদের কাছে তো একটা বক্তব্য তুলে ধরছি। তো নমস্কার আপনাকে।
নমস্কার।
আচ্ছা, তো আপনাদের এখানে যে 3 নম্বর কাড়াটা ওটাই আপনার আধার কার্ড পড়েছে না?
এখনো পড়ে না আধার কার্ড,
ওটা আধার কার্ড নাই পড়ে
আচ্ছা আচ্ছা, ওটা আধার কার্ড পড়ে নাই।
না।
আচ্ছা আচ্ছা, কতদিন পর্যন্ত আধার কার্ড?
আধার বয়স হয়নি। ও লড়াই দিন তো কলিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো 15-20 মিনিট লড়াই দেখাবে কে থাক,
আচ্ছা, আরে যেতে না।
হ্যাঁ, আর এটা আলাদা।
হারি জিতে ওটা অলগ বাত, লেকিন লড়াই দেখাবে।
আচ্ছা আচ্ছা, রসিক আপনি থাকবেন নাকি?
তাহলে দেখো বন্ধু।
হ্যাঁ, আমি থাকি।
আচ্ছা আচ্ছা, রেবতী মাতার রসিক আপনি?
হুম হুম।
আচ্ছা, যদি আপনারা এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওটি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য।
আপনাদের আসরের নিয়ম কানুনটা একটু বলুন।
নিয়ম কানুন এই যে দর্শক আসে কাড়া লড়াই দেখতে, তো কাড়া লড়াই দেখতে যে আসে দর্শক আসতে বলবো যে খাড়া এই তো দাদার বললো যে 15 মিনিট থেকে 20 মিনিট লাগবে কি, তাহলে বাদাম খাওয়া ফুচকা খাওয়া হচ্ছে নাই, মানে কাড়া লড়াই দেখা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হুম না, দারুণ খেলা। হ্যাঁ,
তারপরে ওই যে গাড়ি ঘোড়া নিজের ব্যবস্থা নিজকেই দেখতে হবে দাদা।
মানে মেলা যাবতীয় হবে, নিজের দায়িত্বে আসবেন কিন্তু, মানে মেলা কমিটি কোনো দায়িত্ব নেবেন।
হ্যাঁ, আর যে না দায়িত্ব নিতে আসতে পারবে সে যেমন আসে নাই,
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কমিটি কোনো দায়িত্ব নেবে না।
হ্যাঁ নিতে পারবো না, কারণ আমি একক কাড়া লড়াই করার প্রেমিক।
আচ্ছা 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 আচ্ছা, মানে গাড়ি ঘোড়া হারাহারি এসব ব্যাপারটা দায়িত্ব দিতে পারবেন মানে।
হ্যাঁ হ্যাঁ, আমারটাকে অন্য জায়গায়ও ভাগালো, এ আমাদের ভবানী সীমাই সেখানেই প্রাইজ
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, প্রাইজ মানে যেখানে কমিটির কাড়াকে ভাগাবে সেখানে প্রাইজ দেবে।
ভাগাবে সেখানে। হ্যাঁ, ওটার জন্য কোনো নেই।
আর যদি কমিটির কাড়ে মাথা না দিল তখন?
তখন ওই যা হয় কি ওই সান্ত্বনাটা এনাকে দিতে হবে।
কমিটির কাড়ায় যদি মাথা না দেয় তাহলে কি করে প্রাইজটা দেওয়া
আচ্ছা
হ্যাঁ,
হবে? গায়ের কাড়াটাই যদি মনে কর দিল না,
নাই লাগে তাহলে ওটা
আচ্ছা আচ্ছা
উহাকে তো
ভাগ্য।
হ্যাঁ,
অন্য জায়গায় একটুকু রগড়াইছে স্বপন পিন্টু হয়
হ্যাঁ,
সমর্পণ একটু রগড়াচ্ছে।
এত গল্প, স্বপন পিন্টুর এত গল্প।
আচ্ছা
এ ফেলাই মানে যে কি বলছে ফতলা করে কি
আচ্ছা
হ্যাঁ, বলছে ঘরটা
বলেছে ওটা বললি নি আর।
আচ্ছা আচ্ছা, উনি মানে প্রাইজে মানে উনার তার পরাজিত হয়েছেন এই কিছুদিন আগে তো,
আছে অমুক করেছে, তখন ভাগবত বলছে ঘরটা কাড়াটার সঙ্গে লাগাবো,
এই 16 দিনে আসি ভাদরের।
ভাদ্র 16 দিনে আপনি পরাজিত হয়েছেন।
হ্যাঁ, আমার কাটাকে 4 টিঙ্গা ফেলাই দিল।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে ভালোভাবেই জিতেছেন।
হ্যাঁ, সে বলার কিছু নাই।
আচ্ছা আচ্ছা, যাই হোক।
আর সেই জন্য বলছে যে ওই কাড়াটার সঙ্গে হলে আমি
হ্যাঁ
ওর সঙ্গে ওইটার সঙ্গে কনফার্মের
লাগাবো।
আচ্ছা, মানে
জন্য
ও যে পেলাইছে যখন, তখন বলছে ওর সঙ্গে সদ বদলটা হবে।
যেটা জিতে হ্যাঁ উহার সাথে মানে সদবদলটাও যেমন রসিকে রসিক আছে সেরকম কাড়াই কাড়াই।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা
তারপরে ও বিকিয়ে দিলে,
তারপরে বলছে এখন বিকিয়ে যেন কি করেছে ওটা আমরা জানি না, তবে একটা
বেঁচেছে বেঁচেছে।
আচ্ছা
ভিডিও বাইর করাইছে।
হ্যাঁ, আর যদি ওই কাড়াটা আনে কবো ধরুন তখন লাগাবে?
হ্যাঁ, আমার কাছে থাকলে যখন তখন তো রাতে ডে নাইট নাই, নাইটে লড়াই করে দেবো ওর জন্য, নাইটে।
ওই কাড়াটার সঙ্গে যখন তখন লাগাবো।
আচ্ছা আচ্ছা, মানে যদি উনার ওই কাড়াটাকে যদি খুঁজে খাজে আনে নাইট হয়ে যাবে, তখন এই জোড়াটা থাকবে না?
হ্যাঁ, তো নাইটে লড়াই দেখা দিব, নাইটে। এটা তো আমার দিনে লড়াই আছে।
আচ্ছা আচ্ছা, তখন সেদিনের রাতে।
হ্যাঁ, সেদিনে যদি আমার গাউল না হয়, আমারটা পালালে আমি অন্য কাড়া দিয়ে ওকে সেই নাইটে নিব।
আচ্ছা, যাই হোক, তো আপনারা সমস্ত বিষয় শুনলেন, তো আর বেশি ভিডিওটি দীর্ঘায়িত না করে আমরা এখানে ভিডিওটি শেষ করছি। নমস্কার, ধন্যবাদ।